রান্নাঘরে আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে আমি আবার নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। দেখো, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি, রিফাইন্ড অয়েল, আর একটু বাটার দিয়ে দিলাম, আর কতগুলো আদা, কতগুলো গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, লবঙ্গ, এলাচ, দারচিনি, আর এটা হচ্ছে কাজু আর আমন্ড বাদাম দিয়ে দিলাম। এগুলো একটু আমি রোস্ট করে নেবো, মানে এগুলো একটু এই বাটারের সাথে ভেজে নেবো ভালো করে। আর একটু জিরে দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা, এই গোটা মশলাগুলো আমি ভালো করে একটু ভেজে নেব। ভেজে নিয়ে আজকে আমি একটা রেসিপি বানাবো, তোমাদের সাথে সেটা শেয়ার করব, তোমরা আমার সাথে থাকো। একটু ভেজে নিই, খুব সুন্দর সুগন্ধ বেরোচ্ছে। আমার মশলাটা ভাজা হয়ে গেছে লাল লাল করে, দেখো বাদামগুলো। এবারে আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এগুলো ঠান্ডা হলে এগুলো আমি ব্লেন্ড করে নেবো, মানে বেটে নেব। কড়া বসিয়ে দিয়েছি। মশলাগুলো তুলে নেওয়ার পর তোমাদের আমি দেখাতে বা বলতে ভুলে গেছিলাম, দিতে লাস্টে দিয়েছি। এই দেখো পোস্ত, দেখেছো সরু সরু যে পোস্তগুলো দেখতে পাচ্ছ, পোস্ত দিয়েছিলাম। পরে আবার দিয়ে পোস্তটা একটু মানে সতে করে ওর সাথে মিশিয়ে পোস্তটাও পেস্ট করেছি। যাই হোক, সেটা আমার আর দেখানো ভুলে গেছিলাম আর কি। এবার আমি বাটার দিয়ে দিলাম, আর একটু বাটারটা জাস্ট মেল্ট হবে। আমি এই যে পেস্টটা করে নিয়েছি, খুব সুন্দর একটা ঘন পেস্ট হয়ে গেছে। এবার আমি পেস্টটা ঢেলে দেবো। এটা বানানোটা ভীষণ সহজ, খুব ইজি। এটা হচ্ছে বাটার মশলা পনির, একদম সম্পূর্ণ নিরামিষ, তোমরা একবার বানাবে। এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি, আর মশলাটা দিয়ে অসম্ভব সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। জাস্ট একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দেবে। এমনিতেই রঙটা লালচে লালচে হয়েছে, কারণ ওই টমেটোর জন্য, টমেটো দিয়েছিলাম। আর হলুদ আমি দিইনি, হলুদ দেবো না। আর আমি এবার একটুখানি স্বাদ মতো অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা সবসময় আমি তোমাদের বলি স্বাদে ব্যালেন্স আনে, যার জন্য চিনিটা আমি একটু দিই। এবার একটু মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর আমি পনিরটা দিয়ে দিচ্ছি। পনিরগুলো আমি ভাজলাম না বা গরম জলে দিলাম না, কারণ একটাই, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে এটা আমার ঘরে বানানো পনির, নিজে হাতে ঘরে বানানো পনির, ফ্রেশ পনির, সেই জন্য আমি কিছু করিনি।
এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি। ওই গ্রাইন্ড জারটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। একটু ফুটবে, ফুটলে আমি একটু ফ্রেশ ক্রিম দেব। এই যে একটু ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিমটা দিয়ে একটু ফুটুক। উপর থেকে দুটো কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম, আর একটু রোস্টেড কসুরি মেথি দিয়ে দিচ্ছি। পনিরটা একদম প্রায় হয়েই এসছে। এবারে আমি একটু গরম মশলা, মানে হোমমেড গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। ব্যাস, আমার রান্না ডান। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে চাপা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দেবো, তারপর সার্ভ করে দেবো। আমার বাটার পনির মশলা রেডি এবং সার্ভ করে দিয়েছি। তোমরা এইভাবে একবার অবশ্যই অবশ্যই বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। ভীষণ ইজি একটা রেসিপি, ভীষণ কম সময়ের মধ্যে হয়ে যাবে। তোমরা একবার অবশ্যই বানাবে, খেয়ে দেখবে এবং আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদেরকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে, আমার পাশে এইভাবে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আবার বলছি, আর অনেক অনেক ভালোবাসা।